কলেজ যাচ্ছি।
হ্যাঁ, কোনো কিছুই আনিনি।
আজকে সকালটাও শুরু করছি দিদাকে খেতে দিয়ে। সকালবেলা উঠে রান্না করেছি গরম গরম ভাত, উচ্ছে আলু মাখা আর ডিম আলু ঝোল। দিদা ডিম আলু ঝোল খাবে না, ডিম খান না, তো ওই জন্য দিদার জন্য উচ্ছে আলু মাখা সকালবেলা খেতে দিয়ে। তো চলো আজকের দিনটি শুরু করা যাক।
আজকে সকাল থেকে আমাদের বাড়িতে রান্না বান্নার পর্ব চলছে। আর এদিকে করছি ডিম আলু ঝোল, যেটা সকাল সকাল, মানে এটা সকালের জন্যই হচ্ছে, ভাতের সঙ্গে খাওয়া হবে। ওই আলু মাখা ডিম ভাজা ভাবছিলাম, তারপরে ভাবলাম ওগুলো অত কিছু করার থেকে ডিম আলু ঝোল করে ফেলি, সবাই আছে, বাচ্চাগুলো খেতে ভালোবাসবে।
এখন এসছি রান্নাঘরে, এসে রান্নাবান্না করছি। তোমরা অনেকেই কমেন্ট করেছো, দিদি এই বছর কোনো আগমনী ফটোশ্যুট বা কিছুই দেখতে পেলাম না। তো আজকে মহালয়া, তো আজকে তোমরা এই ভ্লগটা দেখছো, দেখি আজকে যদি সুযোগ হয় তো আমি আজকে ভিডিও বানাবো ভেবেছি, জানি না কতটুকু কি হয়। তো দেখো এদিকে আমি ডিম আলু ঝোল বসিয়ে দিয়েছি। ডিম আলু ঝোল হচ্ছে, বাড়ির বাচ্চারা খাবে। প্রথমে ভেবেছিলাম যে মাখা অনেক কিছু মাখামাখি করব, কিন্তু ওটাতেই অনেকটা সময় চলে যায়, একটা ঝোল ভাত করে দিলে হয়ে যায়।
এখন আমরা বসে বের করছি নিউ মার্কেট থেকে কি কি এনেছি, আর ওর জন্য তো ওর জন্য কিছুই আনিনি।
ঠিক আছে, ওকে।
এই যে এটা ওর জন্য আমি ব্যাগটা এনেছি, ভ্যানিটি ব্যাগটা এনেছি। এই ড্রেসটা কার? আমার।
নিউ মার্কেট থেকে কী কী এনেছিলাম পপিকে দেখাচ্ছি, দেখবে কোথাও কিছু শপিংয়ে গেলে কী কী আনা হয়েছে না হয়েছে, এটা আমাদের সবারই একটা এক্সাইটমেন্ট কাজ করে যে দেখবো কি আছে না আছে। তো ও বলছিল বৌদি কী কী এনেছো দেখি, আর ও বেশ আমাকে অনেকগুলো জিনিস আনতে দিয়েছিল, আর ওর জন্য আমি কিছু এনেছি, ওইগুলো এখন দেখাচ্ছি। ওর জন্য 3 পিস কুর্তি এইগুলো আনা হয়েছে, আর আমি ওর জন্য এই ভ্যানিটি ব্যাগটা এনেছি, ওইগুলো দেখাচ্ছিলাম। আর ভেবেছিলাম যে ওর বাচ্চার জন্য কিছু আনবো, কিন্তু ওখানে না বাচ্চাদের খুব একটা ভালো ওরকম যতটা আমাদের কুর্তি গাউন পাওয়া যায় বাচ্চাদের অতটা ভালো পাই, ওই জন্য ওর বাচ্চার কিছু আনা হয়নি। তবে পুজোতে তো বাচ্চার জন্য পপিকে ড্রেস দেওয়া হয়ে গেছে, বাচ্চার বাকি আছে, তো ওটা কাঁথিতেই কিনে নেবো। এখনও যদিও কেনা হয়নি, কাঁথি থেকেই কিনে একদিন ওর কাছে দিয়ে আসবো বা পাঠিয়ে দিয়ে আসবো। তো ওকে এই ব্যাগগুলো দিচ্ছিলাম, ওর বেশ পছন্দ হয়েছে, বলছে হ্যাঁ ব্যাগগুলো খুব ভালো হয়েছে, এই দামে ওখানে এই সব ব্যাগ পাওয়া খুবই ভালো। তো দুটো ব্যাগ কিনেছিলাম, ওই যে ছোটো ছোটো ব্যাগগুলো, ওগুলো কিন্তু আমাদের জায়ের জন্য।
যা তোমরা অনেকে জিজ্ঞেস করে দিই তোমার নিজের যা, নিজের যা বলতে আমার জেঠু শ্বশুরের দুই ছেলে, তো জেঠু শ্বশুরের দুই বৌমা আমার যা।
সকাল থেকে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, মানে ব্রেকফাস্টটা আজকে আমাদের ছিল ডিম ঝোল ভাত।
তাহলে তোরা কি শান্তিনিকেতন যাবি? অবশ্যই। মাসি বলছিল কোন জায়গায় শান্তিনিকেতন যদি যায় যা।
তো এখন আমরা ব্যাগ সব বের করছি, কি কি মানে বের করেছি নিউ মার্কেট থেকে কি কি এনেছি ওইগুলো সব দেখা চলছে। এই যে সব ব্যাগ ট্যাগগুলো
তাহলে কি বরাবরই কম?
দেখি দেখি দেখি।
তুই এইভাবে নিস না, এটা কি একদম।
আচ্ছা, ওটা ফিটিংস করে নিলে কিন্তু ভালো লাগে।
বাড়িতে ননদ এসছে, একটু ভালো তো রান্না করতেই হবে। আজকে বাড়িতে আছি, কত রান্না বান্না দেখো। আজকে সারাদিনটা না সত্যি বলতে রান্না করতে করতেই কেটে গেছে। আর আজকে করছি ইলিশ পাতুরি। ইলিশটা একটা মিডিয়াম সাইজ বা তার থেকে একটু ছোটোই বলা যেতে পারে, খুব যে বড় ছিল তা নয়। তো যেই সাইজটা ছিল ওটারই বাড়িতে পাতুরি করছি। মোটামুটি একদম ছোটো পুচকে না হলেও তো ছোটোই ছিল, ওটার ভালো করে পাতুরি। আর পাতুরিটা না লাউ পাতাতে বেশি ভালো লাগে খেতে, বাট লাউ পাতা নেই, বাড়ির কাছে কলা পাতা ছিল ওটাই তুলে এনেছি। নরম পাতা ছিল, তাও কড়াইতে একটু গরম করে নিয়েছি, তাহলে না বেশ ভাঁজ করতে সুবিধা হবে। এদিকে এই যে হিরো কোথায় কাজে যাবে রেডি হয়ে গেছে।
কলেজ যাচ্ছি, সেই কলেজে আবার ফিরে যাচ্ছি আমি, সেই কলেজ লেভেলে প্রথম থেকে আবার পথ চলছে,
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে। মানে মানে কি বলবো, বিয়ে করে বাড়িতে বউ রেখে দিয়ে যে বউর হাতের অবস্থা এই, মানে বিয়ে করে বউ রেখে দিয়ে কলেজ যাচ্ছে।
কলেজ যাচ্ছি, কলেজ। আমাকে দেখে কেমন মনে হচ্ছে সেটা কিন্তু তোমরা অবশ্যই বলবে।
তোমাকে দেখে পুরো কলেজে যাচ্ছ, বিয়ে থা করেছো বলে তো মনে হচ্ছে না।
মাঝে সাঝে একাদিন ভ্লগ না দিলে তোমরা অনেক রাগ দেখাও, ওই জন্য এখন আমি যতই রাত হোক দেরি হোক দেখবে আমি ভ্লগ দিয়েই দিই। সবসময় চেষ্টা করি 10টার মধ্যেই ভ্লগটা দেওয়ার, যেদিন যেদিন দেরি হয়। তো তোমরা যেহেতু বলেছো দিদি যতই দেরি হোক ভ্লগটা দেবে, তো আমি রাতের দিকে বা বিকেলবেলা 4টের পরেও ওরকম ভ্লগ দিই। তো তোমরা যদি তোমাদের ফোনে ওরকম কিছু নোটিফিকেশান না যায় একবার আমার চ্যানেলটা খুলে দেখে নিতে পারো, কারণ পরে অনেকে বলো দিদি তুমি ভিডিও দাওনি এ ব্যাপার এইসব, কী বলো তো এত কাজে এদিক ওদিক ব্যস্ত থাকা হয় না, এডিট করবো এডিট করবো বলে এডিট আর করে উঠতে পারি না। আর সবসময় রাত জেগে এডিট করতে গিয়ে মাঝে মাঝে একটু ঘুমও পেয়ে যায়, কী আর করা যাবে। তো এদিকে দেখো আমি একাই করছিলাম, বেশ দেখি একা ঠিকঠাক হচ্ছিল না, ওকে বললাম যে তুমি একটু সুতোটা ধরো, দুজন মিলে সুবিধে হবে।
বাতাবি কাটছে মা, বসে বসে খাওয়া হবে। এ হচ্ছে সৌমিলি, ছোট সোনাইর দিদি। হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি, তার জেঠুর মেয়ে এসছে আর দিদা বসছে।
কি বলছি নানি, কি বলছি?
ভিডিও হচ্ছে।
হ্যাঁ।
আজকে দুপুরে ঘরোয়া কিন্তু বেশ সুন্দর সুন্দর মেনু হচ্ছে। আজকে দেখো এটা করছি ওল আলুর একটা তরকারি, ওলের তরকারি। চিংড়ি মাছটা আসবে আসবে ভেবে ভেবে তোমাদের দাদাভাই আর সকালে বাজারেই গেল না, কি আর করা যাবে, চিংড়ি মাছ ছাড়াই কিন্তু ওলের তরকারি করছি। তো ওলের এই রান্নাটা কিন্তু বেশ ভালো হয়েছিল, নিজের রান্নার প্রশংসা করছি তা না, রান্নাটা সত্যিই ভালো হয়েছিল। তো দেখো ওলটা যাতে না কিটকিট করে ওই জন্য কিন্তু আমি আম পাতা দিয়ে দিয়েছি। ওটা আমাকে পপি বললো যে বৌদি আম পাতা দিয়ে দিলে কিন্তু ওল থেকে আলাদা কোনো গলা চুলকোবে না। আর এই যে এদিকে পাতুরিগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি, একদম হালকা আঁচে দিয়ে ঢাকা চাপিয়ে রেখে দেবো। এটা একদিকে আস্তে আস্তে হোক আর অন্যদিকে আমি ওই ওল চিংড়ি বা ওলের তরকারিটা করি। ওলের সঙ্গে না চিংড়ি বলে বলে অভ্যেস হয়ে গেছে। কেমনভাবে রান্নাটা করেছি বলো তো? মাংসের মতো মশলা কষিয়ে, আর আমি একটা নতুন মশলা বানিয়েছি, ওটা যদি রেসিপি জানতে চাও দেবো, ওটার একটা আলাদাই সুন্দর ফ্লেভার দেয়। ওইটা দিয়ে ভালো করে মাংসের মতো মশলা কষিয়ে নিয়ে ওল আর আলুটা দিয়ে দিচ্ছি। একটু জুস জুস রাখবো, কারণ যেহেতু ইলিশ পাতুরি হচ্ছে একটু তো কিছু গ্রেভি জাতীয় তরকারি দরকার, এই জন্য একদম মাখো মাখো করবো না, এমনি জুস রাখলে ওলটা দেখবে বেশ জলটা খেয়ে নেয়, মানে অনেকটাই শুকিয়ে যায়। তো এদিকে ওলের তরকারি হচ্ছে, দেখছি ইলিশটা কতটা হলো। আজকে আমার সারাদিনটা এই রান্নাঘর করে করেই যাচ্ছে, কিন্তু এত কিছু রান্না করতে করতে আবার মনে হলো যে না একটু বাঁধাকপির পকোড়া করে ফেলি, পপিরা আছে গরম গরম খাবে ভাতের সঙ্গে, ভালো লাগবে। আজকে বাড়িতে আছি, খাওয়া দাওয়াটাও একটু ঠিকঠাক হবে, কারণ সকালবেলা তো কী বলবো গিলেই খেয়ে চলে যায়, গিলে নেই, মানে কী যে খাই ভগবান জানে, এত টাইমের অভাব সত্যি। মানে যারা কাজের সঙ্গে ব্যস্ত, অথচ সংসার ধর্ম কাজ সব কিছু পালন করে না, সব কিছু সব সময় যে অনেকেই ভাবে যে হ্যাঁ এদের হয়তো অনেক সুখ অনেক আনন্দে, কিন্তু অনেক প্রবলেমও আছে গো। দেখো অনেক কিছুই মানে ভালো করে একদিন খেতে পারি না বসে, কারণ টাইমের ব্যাপার থাকে। যাই হোক, এদিকে গরম গরম বাঁধাকপির পকোড়া করে ফেলেছি। আবার আজকে ইচ্ছে আছে রাত্রিবেলা মাংস করব, যেহেতু ওরা কাল চলে যাবে, ও আছে ওর মেয়ে, তার সঙ্গে ওর দেওর না ভাসুরের মেয়েকেও এনেছে, তো বাড়িতে তো একটু চিকেন করতে হবে। ভেবেছিলাম দুপুরবেলা করব, কিন্তু চিকেন হলে না আমার বাড়িতে কেন আমি খুব একটা অন্যান্য অনেক তরকারি খাওয়া যায় না, চিকেন হলে মাছ ভালো লাগে না, তো রাতে একটা চিকেনের ঝোল করলেই রান্না হয়ে যাবে, একটা রান্না করলেই হয়ে যাবে। আর চিকেন হলে দুপুরবেলা বেশ এইসব খাওয়া দাওয়া যাবে। দেখো এদিকে বাঁধাকপির পকোড়া করেছি, ওলের তরকারি হয়েছে, আর এই যে পাতুরি করেছি, বেশ ভালোই স্মেল দিচ্ছিল। আরেকটা রান্না করেছি, এটা নোনা মাছের একটা টক, আমাদের এদিকে সবাই খেতে ভালোবাসে। আবার ঘুম থেকে উঠে সন্ধেবেলা আজকে করছি, বলেছিলাম না দুপুরে চিকেন হবে, মানে রাতে চিকেন হবে, তো চিকেনটার কিছুটা চিকেন ওই গাদা পিসগুলো বের করে নিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। ভাবছি ওরা বাড়িতে আছে, ওদের জন্য একটু চিকেন পকোড়া বানিয়ে দিই, কিন্তু ব্যাপারটা হয়েছে বাড়িতে বেসন নেই, হলে কি হবে চালের গুঁড়ো আছে আর কর্নফ্লাওয়ার আছে, ওটা দিয়েই বানাবো।
এই যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো দিয়ে দেবো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, নুন, হলুদ, লঙ্কা, গোটা জিরে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে, মানে ভালো করে ম্যারিনেট করে নিয়ে ব্যাস তেলে দিয়ে দেবো। তবে হ্যাঁ, ডিম দিলে কিন্তু একটা আলাদা স্পঞ্জি স্পঞ্জি আর টেস্টও খুব ভালো হয়। ব্যাপারটা হচ্ছে যা ডিম ছিল সকালবেলা রান্নাবান্না করে খাওয়া হয়ে গেছে, বাড়িতে কিন্তু ডিম শেষ হয়ে গেছে। তো যেইগুলো আছে ওইগুলো দিয়েই কিন্তু বানিয়ে ফেলার চেষ্টা করছি। আমি মোটামুটি বাড়িতে যেইগুলো থাকে, অনেক সময় তো মনের মতো সব কিছু থাকে না, তার মানে যে বানাবো না ওরকম করি না, যা যা থাকে ওইগুলো দিয়ে যতটা যা সম্ভব করার করে ফেলি। আর গরম গরম চিকেন পকোড়া তো বেশ টেস্টি লাগে, বাড়িতে সস আছে, কাসুন্দির আচার আছে, ওটা দিয়েও বেশ ভালোই লাগবে। আর আমার শ্বশুরমশাই চিকেন পকোড়া খেতে খুব ভালোই বাসে। আর যেন এইসব পকোড়া টকোড়া করলে আমার সোনের কথা মনে পড়ে, ও না অত ঝোল টোল খেতে ভালোবাসে না, এই চিকেন পকোড়া, চিকেন কষা এইগুলো খেতে খুব ভালোবাসে। এদিকে যে চিকেন পকোড়া রেডি, এটার পরে পরেই আজকে ভাবছি চিকেনের ঝোলটা রান্না করে নেব, কারণ ইচ্ছে আছে সন্ধ্যাবেলা আমি আর পপি দুজনে মিলে যাব বড়দি ছর্দিদের সঙ্গে দেখা করতে, একটু গল্প করতে।
দিয়ে দেবো ডিমগুলো খুলে স্পঞ্জ হয়ে যায়।
অনেক দিন হলো যাওয়া হয়নি, আবার পুজোর ছুটিতে এদিক ওদিক চলে যাব, যতদূর সম্ভব আমরা কষাড়িয়া চলে যাই, ওই জন্য আজকে যাব।
ডেট কবে দিয়েছে রে?
আর বড়দি ছর্দির জন্য দুটো ব্যাগ এনেছিলাম, ওই দুটো ব্যাগ দিতে যাব। এই যে এদিকে আমার রেডি হয়ে গেছে চিকেন পকোড়া, তো চলো ওদেরকে সবাইকে খেতে দিয়ে দিই।
হলো টাইমের শেষ, টাইমের আগে।
আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করলে আজকে আমার সারাটা দিনের কত ঘন্টা রান্নায় কেটেছে, মানে রান্নাঘরেই আজকে আমার টাইম চলে গেছে। ওই যে ছুটি আছে আরাম নেব, ওটার থেকে দেখো রান্নাঘরেই বেশি মেয়েদের সময় চলে যায়। ওই জন্য তোমার দাদাভাইকে বলি, যদি কোনোদিন সম্ভব হয় না তুমি রান্নাঘরটাতেও আমার এসি বসিয়ে দেবে, কারণ বেশিরভাগ সময়টা তো আমি রান্নাঘরেই থাকছি, অন্য কোথাও তো আর আমার থাকাই হচ্ছে না। মাঝে মাঝে এরকম ওকে বলি। এই যে দেখো একটু পেঁয়াজ কাসুন্দি দিয়ে চলো ওদেরকে খেতে দিয়ে দিই।
তুমি খাও।
খুব সুন্দর হয়েছে, তুমি একটু খাও।
না, তুমি খাও, খাও।
পকোড়া করার সঙ্গে সঙ্গে চিকেনের ঝোলটাও রেডি করে নিয়েছি, একদম পাতলা ট্যালটেলে ঝোল যেটা বলে ওটাই, কারণ সারাদিন যা খাওয়া দাওয়া হচ্ছে একটু পাতলা ছাড়া ভালো লাগবে না, বাচ্চাগুলো আছে ঝালও কম দিতে হবে।
করেছি।
তো রান্নাবান্না কমপ্লিট করে এখন গেছি ওখানে মিলে, ওখানে গিয়ে ছোটদি আর বড়দিকে দুজনকে দুটো ব্যাগ দিয়ে গল্প আড্ডা করে বাড়িতে চলে এসেছি। আজকে এসে আবার রাত্রে মা বলে যে দুটো নারকেল আছে, চলো সবাই মিলে নারকেলি সন্দেশ বানিয়ে ফেলি। তো পপি কী করলো, তাড়াতাড়ি করে নারকেলগুলো কুড়িয়ে নিল। ওই নারকেল কোড়ানোটা আমি খুব একটা ভালো পারি না, ও করে নিল। মা গরম করে চিনি টিনি দিয়ে যেটা পাক দেওয়া বলে ওই পাকটা দিয়ে নিল। এখন তিনজনে বসে গোল গোল করছি আর গল্প করছি। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু ভিডিও করে দাও না, ও তো ভিডিও যা হোক এখন আজকাল দেখছি কেন একটু আমার ভিডিও করে দেয়।
আবার।
খুব বেশি প্রশংসা করবো না বাবা, বেশি প্রশংসা করলে দেখি চেঞ্জ হয়ে যায়, মানে বেশি প্রশংসা কিন্তু করলেই দেখি উল্টো হয়ে যায়, আর ভিডিও করে দিতে চায় না। তো যাই হোক, এখন তিনজনে বসে অনেক গল্প করছি, নারকেলি সন্দেশ বানাচ্ছি, আর পপিকে দুটো দেবো কালকে, বাড়িতে দুটো রাখবো, এই যা। এই করে করে আজকে দিনটা মোটামুটি ভালোই কেটে গেল। আর যেন এখনও দুর্গাপুজোতে আমার শাশুড়ি মার জন্য যে শাড়ি এনেছিলাম ওগুলো এখনও দেওয়াই হয়নি, কাঁথিতে পড়ে আছে। কালকে দেখি মহালয়ার জন্য যদি ভিডিও শ্যুট করি, কাল কাঁথিতে যাব, ওই শাড়িগুলো আনবো, বাচ্চাদের দুটো ড্রেস আনবো, পপির মেয়ের আর ওর যে আর দিদি এসছিলো ছোট্ট বাচ্চা মেয়েটা, ও দুজনের জন্য দুটো পুজোর সময় যেহেতু এসছে একটা জামা কাপড় না দিলে কেমন লাগে না, তো ওদের জন্য জামা আনবো, এই যা। তো চলো আজকের দিনটি মোটামুটি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে।